আসসালামু আলাইকুম, আমি সাইদুল আটি আটি পাও পাও করি আস্তা সিলেট শহর ঘুরিয়ে দেখাইতাম চাই। দর্শক, এখন ভাই কমেন্ট করছেন নয়াসড়ক থেকে মিরবক্সটুলা পর্যন্ত দেখাইতাম, এর লাগে এখন আছে আমি নয়াসড়ক পয়েন্ট, নয়াসড়ক থেকে মিরবক্সটুলা আটি আটি যাইব। দর্শক, অর্থ হইল গিয়া নয়াসড়ক পয়েন্ট। আমি এর আগে নয়াসড়ক পয়েন্ট থেকে আরো দুইটা ভিডিও দিছি। নয়াসড়ক থেকে হাজিটুলা গেছি, নয়াসড়ক থেকে আমি মানিকপুরের টিলা পর্যন্ত গেছি। আর আজকে আমি যাইমু নয়াসড়ক থেকে মিরবক্সটুলা। এখন ভাই কমেন্ট করিয়া কইছেন যে নয়াসড়ক থেকে মিরবক্সটুলা দেখাইতাম, তো এর লাগে আমি বাইরের কথা রাখছি। তো দর্শক, আজকের ভিডিও হয়তো এত বেশি সুন্দর নাও হইতে পারে, কারণ সূর্যের উঠটা, তবুও আমি 4K video করছি। দেখা যাক, সর্বোচ্চ চেষ্টা করবো সুন্দর একটা ভিউ দেখাইতাম। তো সূর্যের উঠটা হয়তো একটু নাও সুন্দর হইতে পারে, তবুও সুন্দর ওই আশা করা যায়, আমি সুন্দর করিয়া দিব আপনারা। আর নয়াসড়ক থেকে মিরবক্সটুলা আসলে বেশি জায়গা নয়, তবুও বাইরে দেখতে চাইছেন হিসাবে আমি দেখাই। আর দরকার এই ডাইন সাইডে দিয়ে গিয়ে আপনার নয়াসড়কের যে মসজিদ নির্মাণের মসজিদ, এরপরে এখানের আশেপাশে কিন্তু দোকানপাট আছে। আর বাম সাইডে দিয়ে একটা ওয়াল, সম্ভবত এখানে খ্রিস্টান হলের যে একটা এরিয়া হইতে পারে, আমি সঠিক জানি না। তবে এখানে মাজার থাকার কথা, এখানে একটা মাজার থাকার কথা। যাই হোক, আমি দেখাই আর আটি আটি যাইমু। এখন এই যে জায়গা, এখানের ভিতরে কিটা আছে আমি আসলে সঠিক জানি না, তবুও দেখাই আর একটু। দেখো নয়াসড়কের এখানের যে গাছপালা দেখতে খুব সুন্দর লাগে। এরপরে যাই আর তো এখানেও কিন্তু দুই সাইডে দোকান নাই, এক সাইডে ওয়াল আর আর এক সাইডে দোকান। তো এখানেও দেখো প্রচুর মোটর সাইকেল কিন্তু পার্কিং করে রাখা হয়েছে। তো এখানে লেখা আছে যে পার্কিং নিষেধ, ওই জায়গায় মোটর সাইকেল রাখা হয়েছে। তো যাই হোক, এটা তার মর্জি। তো আমি আমার কাজ করি, যাই আটি আটি দেখাই আর কিতা কিতা আছে চৌক যেটা পাসবো আমি অবশ্যই দেখাইমু এবং বর্ণনা করে কইমু। দেখো ওদিকে যে একটা রাস্তা আছে, জানি না এটা কোন দিকে গেছে কই গেছে। তো এখানের এরিয়া হয়তো একটু সুন্দর হইতে পারে, আপনারা চিনলে কমেন্ট করে জানাইবা। আর এদিকে কিতা গেছে না গেছে কইবা আমারে, কোন জায়গা গেছে। আর যদি দেখতে চাই দেখার মতো হয় তাহলে কমেন্ট করে কইবা, আমি দেখাইমু। আর আমি আস্তে আস্তে মিরবক্সটুলার দিকে যাইলাম কি, তো অত ওই লিগা মিরবক্সটুলা, ওই জায়গাও মিরবক্সটুলা, ওইদিকে গেলে মিরবক্সটুলাই। তো মিরবক্সটুলা যতটুকু আছে এরিয়া আমি অতটুকু দেখানোর চেষ্টা করবো। আপনারা দেখো কত সুন্দর লাগে সিলেট শহর। যারা হয়তো অনেকেই আছেন কয়েক বছরের মাঝে সিলেট শহর দেখা হয়েছে না, সিলেট শহরের সাথে সম্পর্ক ছিন্ন হয়ে গেছে, কয়েক বছর হয়ে গেছে প্রবাসে থাকার কারণে। আপনারা দেখো, ও দেখো একটা বাড়ি, এটা হয়তো আপনারা চিনবা যারা সিটি আছে। এটা দেখতে লাগে অনেক পুরানা, উপরে টিন আর নিচে গড়। তো এখানে কেউ আছে কিনা জানি না, কোনো লড়াচড়া নাই।
এরপরে আর একটু সামনে যাই, গেলে এখানে একটা বড় বিল্ডিং আছে, এখানে কিটা আছে না আছে এটা, এখানে আল মাদানি টাওয়ার। এরপরে সামনে যাই, আটি আটি পাও পাও করিয়া যাই, গিয়া দেখি কোনটানি পাই। তো মাদানি টাওয়ার আসলে দেখতে খুব সুন্দর লাগে, দেখিলাম একবার হইলে গিয়া মাদানি টাওয়ার মিরবক্সটুলা। তো দেখো সামনে কিন্তু আরো একটা বিল্ডিং খুব উঁচা, এটা কিটা বিল্ডিং, নাম কিটা আমি পরে জানাইমু। আর এখানে দেখো একটা ব্যান শপ আছে, তো ব্যান শপের মাঝে ইফতার তৈরি করে রাখা হয়েছে, স্ট্রিট ফুড দেখো। এরপরে সামনে যাই, একটু ওদিকেও যাই কি, এখানে আছে পপুলার ফার্মেসি। তারপরে মোটর সাইকেল একটা এই শোরুম আছে সম্ভবত। মিরবক্সটুলা এরিয়া যতটুকু আছে আমি অতটুকু দেখাইমু, এর বেশি নাই। কেন ভ্যান গাড়ির মাঝে যে আছে এই সবজিগুলা কিতার পাতা সম্ভবত, এটা নয়া দেখলাম না, এটা লাগে বা এটা কিতার পাতা? হ্যাঁ, বন পাতা, এটা কিতা করবেন? ও আচ্ছা আচ্ছা, আমি ভাবছি বেশ লাগে। ঠিক আছে, এটা বনের পাতা এই ভাই একটু চলে দিছেন। আর এখানে হইল একটা মাদ্রাসা এতিমখানা, দেখি জামিয়া ইসলামিয়া হুসাইনিয়া মিরবক্সটুলা নয়াসড়ক মাদ্রাসা। আমি মাদ্রাসার ভিতরে ঢুকলাম এবং এক নজরে দেখাইয়া জামিয়া হুসাইনিয়া মিরবক্সটুলা নয়াসড়ক সিলেট। তো মাদ্রাসা কিন্তু প্রায় তিন সাইডে দিয়ে তিন দিকে আর কি বিল্ডিং, তো প্রায় ইউ অক্ষরের মতো, দেখতে খুব সুন্দর লাগে মিরবক্সটুলা এই মাদ্রাসা। তিন দিকে না, এটা ও অক্ষরের মতো আর কি, সাইডও বাজি বিল্ডিং। আর এই সাইডের যে বিল্ডিং কেন নিচের তলা মার্কেট দেওয়া হয়েছে। তো মাদ্রাসা দেখাইলাম, এটা মিরবক্সটুলা মাদ্রাসা। যারা মাদ্রাসার সাথে সম্পর্ক আছে কমেন্ট করে জানাইবা। তারপরে মাদ্রাসা দেখাই আইলাম, আবার আমি আমার আগর জায়গাতে আইছি রাস্তাত। তো এখানে ও দেখালাম উষা বিল্ডিং, ওই জায়গাতে আবার আটিয়ে যাইমু সামনে। এখানে কিটা আছে, সি ব্রাইডাল ওয়েডিং শপ, সম্ভবত ওয়েডিং শপ আর কি, বিবাহ রিলেটেড। তো আর একটু সামনে যাই দেখি কিছু দেখানি যায়নি। আসসালামু আলাইকুম। ওখান কিন্তু একটু ডালু জায়গা, মানে উঁচা নিচে আর কি। তো আমি আছি উঁচা জায়গা, আস্তে আস্তে নিচে আবার যাইমু দেখাইমু।
আর মিরবক্সটুলার হইল গিয়া আতর বাম সাইডে দিয়ে দেখা বিল্ডিং তৈরি হয়, এটা হইল গিয়া আপনার ওমেন্স নার্সিং যে ওমেন্স মেডিকেল আছে একটা। তো বাম সাইডে যে রাস্তা আছে ওটা হইল গিয়া ওমেন্স মেডিকেল। ভিতরে গিয়া তো কি দেখার নেই, ও দেখিলে ওকে নজরে। এখানে আরো বিল্ডিং তৈরি হয়। এরপরে নুসরাত হিজামা এন্ড রুকাইয়া সেন্টার আছে ডাইন সাইডে দিয়ে। তো আসসালামু আলাইকুম। এরপরে এখানে নাগা লেম্বু এগুলা লইয়া বইছে বেচরা। সালাম দিছি বা, সালাম দিছি।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম, ভালো আছো নি? ঠিক আছে। তো এখানে আছে এই ফলের দোকান, উইমেন্স মেডিকেলের সামনে ফলের দোকান। তো হুজরা রোগী লইয়া রোগী দেখা লাগে মানুষ আইব। আচ্ছা, ওখানে হইল গিয়া কেন ছোট ছোট বাচ্চা কালেকশন আছে এই ব্যান্ড শপের মাঝে। এরপরে ওদিকে একটা রাস্তা আছে, আপনারা চিনলে কইবা যেটা রাস্তা কই গেছে, কোন গল্লি জানাইবা। এরপরে আর একটু সামনে যাই, মিরবক্সটুলা। আচ্ছা, এখানেও ব্যান্ড শপ আছে, সব সালাদ আইটেম। এখানে যেগুলো আছে এগুলো দিয়া সালাদ তৈরি করার, টমেটো, গাজর, শসা, কাঁচামরিচ, ধনিয়া পাতা, এগুলো হইলে পুরা সালাদ হয়ে যায়। আর এখানেও ছোটো বাচ্চাদের কাপড়। এরপরে ওই যে উষা বিল্ডিং দেখাইছিলাম, ওখানে ঘুরে যাচ্ছি। দেখো কত উঁচা, আপনারা দেখলে মনে হবে যে এটা বাইরের কোনো দেশ, বাইরের কোনো দেশের বিল্ডিং। আসলে নয়, এই মিরবক্সটুলার মাঝে ও একটাও বিল্ডিং এত উঁচা, দেখতে খুব সুন্দর লাগে। এরপরে হইলে গিয়া আতর বাম সাইডে দিয়ে আছে কেন ডেল্টা হসপিটাল, ডেল্টা হসপিটাল আতর বাম সাইডে দিয়ে। এর খান্দাতেও আছে এই রেস্টুরেন্ট সম্ভবত, কেন মিস্টার লইয়া বইছে। এরপরে এখানে হইলে গিয়া রয়্যাল মার্ক হোটেল, ওই যে উষা বিল্ডিং দেখাইছিলাম, একটু হইলে গিয়া লেখা আছে যে রয়্যাল মার্ক হোটেল। আর একবার দেখিলাম আপনারা, দেখো কত উঁচা বিল্ডিং। এটা উঁচা বিল্ডিং সিলেটের মাঝে খুব কম আছে। কি সুন্দর, অনেক উঁচা বিল্ডিং, দেখতে ভালো লাগে। এরপরে খান্দা আছে কিন্তু এরকম অত উঁচা বিল্ডিং নাই, যার কারণে এখানে ওই যে একটা কবিতা আছে, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে, সেম এইরকমও লাগে। তো ওইগুলো খয়রুন ভবন, খয়রুন ভবনও বাক্কা বড় আছে খান্দা আছে। তো এরপরে খয়রুন ভবন দেখাইলাম, ওদিকে আছে আরো একটা এই রাস্তা, কোন জায়গা থেকে জানাইবা। এরপরে আর একটু সামনে যাই, এখানেও সম্ভবত এই রবির সেবা দেখা যায় লেখা, সম্ভবত রবির কাস্টমার কেয়ার ওলা কিছু হইতে পারে, সঠিক জানি না। পরে একটু সামনে যাই কি গেলে আরো একটা জিনিস দেখাইমু, এটা আপনার কাছে ভালো লাগবো, অনেক ইনফরমেটিভ নিয়ে হয় ওই রকম আর কি। তো ইনফর্ম আছে, সামনে গেলে একটা তথ্য দিব আপনারা। এই কোনো একটা বিল্ডিং আছে, খুব সুন্দর, সম্ভবত অনেক পুরানা বিল্ডিং, কিন্তু খুবই সুন্দর এই জায়গার লাগি। এরপরে হইলে গিয়া মেডিকেয়ার মেডিকেল সার্ভিস আতর বাম সাইডে। এরপরে সামনে যে একটা উঁচা বিল্ডিং দেখা, এটা কিন্তু মিরবক্সটুলার মাঝে একটা গুরুত্বপূর্ণ একটা এই বিল্ডিং। ওই যে আগে কইছিলাম যে একটা তথ্য দিব, ওই লিগা সেই তথ্য কইয়ার। ওই যে দেখা লিগা আপনার আরএন টাওয়ার মিরবক্সটুলা। তো আরএন টাওয়ার ওই লিগা আপনার একটা গুরুত্বপূর্ণ দরকারি জায়গা। তো এই আরএন টাওয়ারের মাঝে আপনারা বিভিন্ন কোম্পানির শোরুম পাইবা, কাস্টমার সার্ভিস পাইবা। বিশেষ করে আমার জানা মতে রবি, বাংলালিংক, এরপরে এয়ারটেল, টেলিটক, ওগুলা যে সিমগুলা আছে, সিমর যে এই কাস্টমার কেয়ার, কাস্টমার সার্ভিস এগুলো এখনো আছে। এরপরে স্যামসাং যে ব্র্যান্ড আছে, ব্র্যান্ডের যে আপনার কাস্টমার কেয়ার ওখানেও আছে। পরে রিয়েলমি, রেডমি, ইনফিনিক্স ওগুলার কাস্টমার কেয়ার হয়তো একটু বেশ সময় তো পারে হতো মাঝে, কিন্তু বেশিরভাগ কাস্টমার কেয়ার কিন্তু ওই জায়গাত আরএন টাওয়ার মিরবক্সটুলা। আপনারা যদি কোনো সময় কোনো কাস্টমার কেয়ারে যাওয়া দরকার পড়ে, আপনারা আগে দেখবো ওখানে আছে কিনা। এরপরে হইল গিয়ে আপনার যে আতর ডাইন সাইডে দিয়ে একটা দেখলা যে সাইনবোর্ড আছে, কেন লেখা আছে যে ইউনিভার্সাল কলেজ। তো একটা হইল গিয়া ইউনিভার্সাল কলেজ। আমি একটু ভিতর দেখাই যে ইউনিভার্সাল কলেজ। এই দেখো খুব সুন্দর একটা ক্যাম্পাস, এই দেখতে খুব ভালো লাগে ইউনিভার্সাল কলেজ। এরপরে আমি কিন্তু রাস্তা বদলাই দিয়েছি, আগে হৌসাইটে আসলাম, এখন হৌসাইটে আইছি। ইউনিভার্সাল কলেজ দেখাইব লাগে আসলাম, আইয়া এখন হৌসাইটেও রয়ে গেছি।
হাঁটি হাঁটি যাই, গিয়া দেখাই কেন ওই দেখো অত বড় একটা গাড়ি পার্কিং করে রাখি দিছে, কি স্বাধীন দেশ। হ্যাঁ, ওই দেখো সামনে আরো কতটা পার্কিং করে রাখছে। আসলে এমন স্বাধীনতা তা আছে না, যাই হোক, এটা বিষয়ে মাত্র লাভ নাই। তার ব্যক্তিগত গাড়ি, তার স্বাধীনতা একটু বেশি থাকবো স্বাভাবিক, তারা গাড়ির মালিক। তো একটু যাই সামনে আর কিটা আছে। মিরবক্সটুলা পয়েন্ট শেষ হয়ে গেছে, কিটা চোয়ারটা যাচ্ছি, তো আর দেখাই আর না, কারণ সামনে চোয়ারটা আর দেখানি দরকার নাই। এত হয়েছে আমার এই মিরবক্সটুলা পর্যন্ত দেখাইতাম, তো মিরবক্সটুলা দেখাই দিছি। তো আমি সেই চোয়ারটা এরিয়া যাচ্ছি। আপনারা যে যেখান থেকে ভিডিও দেখছেন ভালো থাকবা, সুস্থ থাকবা, সুন্দর থাকবা। আসসালামু আলাইকুম।